তারপরে
তার মানে
সকালে মা তাড়াতাড়ি খাওয়ায় তো, বিজুর সাথে খায়া গেছে তো।
তুলে দিস.
এদিকে ছবি।
এদিক থেকে আয়। ঠিক আছে, ঠিক আছে, thank you very much.
তো যাবো গাইস পুজো দেখতে।
ঠাকুর দেখতে।
এগুলো খাও না, আমি এই যে এই যে
কে কে যাবো আমরা বলো? গুনগুন দিদি, আমি,
আমি পিসি,
পিসি, আরেকটা পিসি।
এই এখানে দেখি।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সকলকে। তো অনেক দিন পর আবার আমি ভ্লগ স্টার্ট করলাম, আর আজকের ভ্লগটা হচ্ছে স্পেশাল ভ্লগ বলতে গেলে। আজকে হচ্ছে ভাইফোঁটা। তো ভাইফোঁটার দিন আমি ভ্লগ শুরু করলাম। তো এতদিন একটু বিজি থাকার কারণে মানে বড় ভিডিও দিতে পারছিলাম না, তো শর্ট ভিডিও আর কি দিচ্ছিলাম অল্প অল্প করে। তো আজকে ভাবলাম না একটা ভিডিও করা যাক। যদিও আমি প্রথম থেকে হয়তো তোমাদের ঠিকঠাক করে কিছুই দেখাতে পারবো না, তাও আর কি করলাম, দেখি যতটা পারা যায়। কারণ আজকে ভাইফোঁটার দিনেও আমি মানে আজকে তো রবিবার আর কি, যেহেতু আমার তো শনি রবি সেন্টার থাকে, তো সেন্টার থেকে ছুটি পাইনি, মানে আজকেও যেতে হবে। তাই মানে একদম প্রথম থেকে হয়তো আমি উপস্থিত থাকতে পারবো না। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজে 8টা। তো এই যে রোদ তাপাচ্ছি, ফ্রেশ ট্রেশ হয়ে রোদ তাপাচ্ছি, শীত পড়ে গেছে, ঠিক আছে। আর যে মেন ব্যাপারটা, মানে আমার তো মামার ছেলে আছে, তো তাকে আর কি ফোঁটা দিতাম আর কি, মানে এক বছর দিয়েছি খালি, কারণ ও ছোটো ছিল তখনও। আর গত বছর বাবার ওই কালো সূর্যের জন্য দিতে পারিনি। তো এবারও ওরকমভাবে কিছু ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করে আমার এক পিসি, সরি মাসি আসছে, পিসি বলে দিয়েছি, মাসি বলতে আর কি আমার মায়ের পিসির মেয়ে আসছে। তো পিসির মেয়ে আর কি বলতে গেলে আমার তিন মামাকে ফোঁটা দেবে এবার। তো হঠাৎ করে আর কি ফোন টোন করে কয়েকদিন আগে বলেছে যে ভাইফোঁটার দিন এসে এবার নাকি এখানে দেবে ফোঁটা। তো মা তো ন্যাচারালি আর কি মামাদেরকে দেয়, তার সাথে এবার মাসিও আসছে। তো ওরা আসবে কটা নাগাদ, 11টা 12টা নাগাদ নাকি আসবে। তো তারপরে এসে ফোঁটা টোটা দেবে। তো মা হয়তো আগেই দিয়ে দেবে, আমি হয়তো তখন উপস্থিত থাকতে পারবো না। দেখা যাক, ভিডিও তো অবশ্যই করবে, যদি কারো মোবাইলে ভিডিও করে আমি তখন নিয়ে নেবো ওখান থেকে, কারণ আমি তখন অ্যাট প্রেজেন্ট থাকতে পারবো না। তো তারপরে আমি আসবো, আমার 2টোর সময় আর কি ছুটি হবে, আর কি লাঞ্চ ব্রেক হয়, তখন আমি আসবো, এসে তখন আমি ফোঁটা দেবো। কারণ মাসিরও একটা ছেলে আছে, ছেলে আর মেয়ে আছে, তো আমিও ভাইটাকে দেবো। তো সেই কারণে আর কি এসে নি তারপরে। তো যাই হোক, শুরু তো করলাম ভ্লগটাকে, দেখা যাক কতদূর কী হয়। তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, আশা করি রেস্টটা দেখানোর চেষ্টা করবো। তো আমি এখন যাবো হচ্ছে গিয়ে স্নানে, স্নান টান করে 9টার দিকে আমাকে বেরোতে হবে। আর আজকে ওপরে দিদাদের ঘরেই খাওয়া দাওয়া আছে ভাইফোঁটা উপলক্ষে। তো সারাটা দিনই হয়তো মা আমি চলে যাওয়ার পর ওপরেই থাকবো। তো তার মধ্যে আবার কি হয়েছে, গতকালেও তোমার সেন্টার ছিল, আর ওই জাংশনে গিয়েছিলাম, কিছু যে কেনাকাটা করবো কিচ্ছু হয়নি কেনাকাটা। ভাইটাকে তো কিছু দিতে হবে, তো তখন যে ফোঁটা দেবো তখন একটা চকলেট দিয়ে দেবো হাতে করে। তারপরে সন্ধ্যাবেলার দিকে তো ছুটি হয়ে যায় আমার, তখন আমি আর মা বেরোবো কিছু একটা কিনতে। তারপরে কেনাকাটি করে ওরা থাকবে আজকের দিনটা, মানে আগামীকাল বেরিয়ে যাবে। তো আগামীকাল বেরিয়ে যাওয়ার আগে দিয়ে দেবো গিফটটা। তো আর কি ভেবেছি, মানে সময়ই পাইনি কিছু যে উপহার কিনবো। তো যাই হোক, মাকে বলেছি কিছু করো না, ওরা যখন থাকবে একদিন তাহলে যাওয়ার আগের দিন দিয়ে দেবো, মানে যাওয়ার সময় দিয়ে দেবো। তার জন্য সন্ধ্যাবেলার দিকে আমরা আবার যাবো একটু কেনাকাটা করতে। তো চলো আমি এখন স্নানে যাই, পরে আসছি। তো এই যে বন্ধুরা দেখো, চা নিয়ে চলে এসেছি। আমি সকালে বিশেষ একটা চা খাই না, সে কারণে একদমই অল্প চা দিয়েছে মা, আর বিস্কুট এই সাথে মেরি বিস্কুট। তো এখন হচ্ছে চা খাচ্ছি। আমি চা খাই না কারণ আমি তো খুব লেটেই উঠি, 9টা বেজে যায় উঠতে উঠতে। আর যখন আমার খুব তাড়াতাড়ি আর্লি মর্নিংয়ে উঠতে হয় তখন একটু আমি চা খাই নিই। আর আজকে সেন্টারে যাবো তাই একটু চা খাচ্ছি। তো বন্ধুরা আমার খাওয়া মানে এই যে চা খাওয়া হয়ে গেছে। তো এবার চুল টুল আঁচড়ে বেরোবো, কারণ বাজে হচ্ছে কি 8:45। মানে দেখতে দেখতে সময় শীতকালে তো হুশ করে বেরিয়ে যায় সকালবেলাটা, আর রাত্রি বেরোতে চায় না। তো যে এখন বেরিয়ে পড়বো। তো চলো পরে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখো রেডি রেডি হয়ে একদম টোটোতে উঠে পড়েছি। তো যে এখন যাচ্ছি, তো একদম পাক্কা বলতে গেলে 9টা বাজতে 5 মিনিট বাকি, মানে 5 মিনিট আগে বাড়ির থেকে বেরিয়েছি। তো একটু লেট হয়ে গেছে বলতে গেলে, কারণ আমাকে মিনিমাম 15 মিনিট আগে ওখানে ঢুকতে হয় সেন্টারে। তো একটু লেট হয়ে গেল, কি আর করা যাবে। তো যাই হোক চলো একবারে বাড়ি এসে তোমাদের সাথে একেবারে ভাইফোঁটা স্পেশাল ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভাইয়ের কপালে দিলাম
ধান দুব্বা দাও।
ও মা গো,
ও মা, পিসিমণি আসছে।
পেছনে,
দেখিস, হ্যাঁ আগুনটা দেখিস।
মা ইসে দাও না একটু, ওকে মিষ্টি টিষ্টি কিছু দাও নাই।
হ্যাঁ হ্যাঁ দিছি বাবা, রাইখে দাও এখানে, ঠাকুর ঘরে রাইখে দাও এটা। এ নাও, এটা কি করব, ক্লিক করে দিব।
এই যে এখান থেকে
সবসময় ভালো মতো পড়াশোনা কর, বুঝলি?
এই যে এইটা দিদিকে দাও তো।
আরে দাঁড়াও তো, খালি আগে আগে।
না হোক হোক তারপরে। নম করো।
না নম করতে লাগবে না তো,
না না নম করতে হবে না।
না করবে না কেন, দিদি হয়।
হ্যাঁ মা এটা নিভে যায়, ফ্যানটা চালাচ্ছ না?
একটু বাড়ায় দাও।
কিচ্ছু না, একটু বাড়ায় দে। ব্যাস ব্যাস ব্যাস, দেখিস আবার টিউব টিউব নিবা না।
না
কতগুলো ফোঁটা পেলি রে অর্ক আজকে তুই।
ফোঁটা পাওয়া ভালো জানো তো, এটা সত্যি কথা।
হ্যাঁ, 5টা না 6টা ফোঁটা পেয়েছি। 5টা
একটা মিষ্টি এই নে তোর গিফট, একটা পাওনা আছে, দাঁড়া আমি দেবো বিকাল নিচে যাই তারপরে।
হয়েছে গিফট। তিনবার দিতে হবে এটা।
শঙ্খটা বাজানো।
হ্যাঁ
শান্ত আছে না?
হ্যাঁ ওই যে বসে আছে যে ভয় পায়।
কপালে দে, কপালে দে, কপালে।
ঠাকুর ঘরে।
এই নে।
কত চকলেট খাবি তুই বাবা? হ্যাঁ
না
একটা একটা করে এগুলো তো রেখে রেখে খেতে পারবে।
হুম, একদম
হ্যাঁ, এখানে বস। গুলগুলিয়া বাড়ি মনে আছে?
নুনিশে কর, ওটা বিষে, ওটা ভেতরে ঢুকে দে।
হ্যাঁ, বুলবুলাইয়া
দাঁড়া, দে তবে।
হুম, ঠামিরে প্রণাম করো।
থাক, করছে নমো করছে।
করছে নম করছো বাবা?
কিরে
তিনজন ওরা বসে
আসবে না।
কত চকলেট খাবি?
খাবে আস্তে আস্তে করে একটা একটা করে।
দে আমাকে চকলেটটা দে।
ও মা দিয়ে দিল, দিয়ে দিল।
ও না পারলে তখন আমরাও আছি, বুঝলি চন্দ্রিমা?
হ্যাঁ
ও না পারলে তখন আমরাও তোকে হেল্প করে দিব।
এরম।
কেমন করে গান সেট করে নিতে হবে।
হ্যাঁ, তাই করবো।
স্টিল নি, স্টিল
স্টিল নিলে আমি স্ক্রিনশট নিয়ে নেবো, পরে স্ক্রিনশট নিয়ে নেবো,
ভিডিও থেকে স্টিল নিয়ে নিস পরে না।
পরে স্ক্রিনশট নিয়ে নিই, ব্যাস ওখান থেকেই হয়ে যায়।
কুটুম ওই যে উপরে রাখছে, ওকে দে তো।
হুম হুম।
বাবারে আমার গরম লাগতেছে, আমি
ক্লিপটা
প্রণাম করো, প্রণাম করো দিয়াকে, দিয়া পায়ে হাত দিয়ে প্রণাম করো।
ভুলে গেলাম আমার মানতে।
হ্যাঁ, দুই পা করো, দুই পা করো, দুই পায়ে হাত দাও।
এই নাও, তুই আয়,
বসো বসো।
তুই ভাত খাবি আয়।
নে
নে এদিকে তারপর তুই বাকিটা খাবি, ঠিক আছে? এখানে মিষ্টি পছন্দ করিস?
না, পছন্দ করে না।
এই নে, খা।
নে নে।
কিরে তুই খাওয়া দাওয়া শুরু করে দিছিস?
হুম
বাবা খিদা পাইছে না বাবা? পাইছে তার মানে।
হুম, ওর মা তাতে খাওয়ায় তো, বিজুর সাথে খায়া গেছে তো। ভালো করে নে, বুঝে নে।
ঠিক আছে।
তুই তুলে দিস.
গদে ঘুমে দাঁড়িয়ে আয়।
এদিক থেকে আয় খুব বড় আমার না, ওই যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাজায় দাও।
দ্বিতীয়ায় দিয়া নিতা, তৃতীয়ায় দিয়া নিতা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দেখলামই না, দেখলামই না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা। যমুনা যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভালো হয়েছে। নাও।
গুনগুনকে দিলে না, তাহলে তো ও তো খুলে দিতে পারবে।
শোন,
রং দিচ্ছিলাম। এই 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 নে, এটা পড়িস, বাড়িতে পড়িস।
না, তুই আগে রাখ, এটা ধর।
দাঁড়া দাঁড়া, এটা তোমার।
গদে
হ্যাঁ।
ওই যে পিছনে গেছে।
কি করিস? ও খালি আমার পিছে, ও খালি আমার পিছে। যা যা ভিডিও কর, যা ডাকে।
ফোঁটা জম দুয়ারে পড়লো কাটা।
জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা।
এইদিকে এই যে
বিয়ায় বিয়ানিটা পিটিয়ায় পিয়ানিটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
আস্তে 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 আস্তে।
ওই যে ডার্কটা, ডার্ক, ডার্কটা দাও, ডার্ক, ডার্ক।
Where is it?
এটা রাখতো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা।
বুজির ঘরে রেখে আসো, বুজির ঘরে, বুজির ঘরে রেখে আসো।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। বিয়ায় বিয়ানিটা, পিটিয়ায় পিয়ানিটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জমের দুয়ারে পড়লো কাটা,
হ্যাঁ, এটা বিজু হাতে দিয়ে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
কি করি?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ও খালি আমার, দেখছো দেখছো একবার, দেখছো না একবার, এই হচ্ছে। ওই দাঁড়া, বলে কি তুই কি করিস, বলে কি তুই কি করিস?
ভালো
তো বড় করে দেখছিস।
এটা
প্রণাম করতে হবে না, তুই আমার সমবয়সী না।
না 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 না, এগুলো রিচুয়ালস তোর সময় সেটা থেকে বললে
না, ও ছোট, ও ছোট, বিজু,
এটা এটা ধর
এটা আমার আর তোর
বিজু আমার।
ধর
তরফ থেকে।
ঠিক আছে, ঠিক আছে, thank you very much.
ধর। তুই তুলতেই পারলি না বাবা ফটোটা।
নে, এইভাবে আমি সামনে
দে এবার প্রণাম করে দে।
আর এটা ভিডিও ভিডিও
একটু বসি, দিয়ে তুলে দে।
হ্যাঁ
কাছে তো দিয়েছে
তা ভিডিওটা তুলতে লাগবে তো তোমাকে।
মিষ্টিটা দিয়ে নে। হ্যাঁ লিপু,
গোষ্ঠী তো
হ্যাঁ, আমি ছবি তুলে, ছবি তুলে।
তো বন্ধুরা বাড়িতে এসেছি হচ্ছে কি 2টোর দিকে। তো 2টোর দিকে এসে পরে ওরা আসলো, ওদের মানে আমার মার পিসিরা আসলো। তো দেখেছি ঠিক টাইমে আমিও এসেছি, ওরাও ঠিক 20 মিনিট পরে আসছে, মানে ওদের অনেকটা দেরি হয়ে গেছে। বললো যে মানে কি কাজ ছিল তাই আর কি সকালে আসতে পারিনি, দুপুরের দিকে আসলো। মার দেওয়া হয়ে গেছে ফোঁটা আগে ভাইদের, আমি পারিনি।
আর তো আর তো
আর এই যে আমি এসে যে এটাকে দিলাম দেখলেন, ঠিক আছে, গিফট পাওনা আছে, ওকে চকলেট দিলাম, ওই ভাইটাকেও চকলেট দিলাম। তারপরে ওদের জন্য বিকেলে কিছু কিনতে যাব, তারপরে আর কি দেবো, কারণ সময়ই পাইনি। তো একে এসে ফোঁটা দিলাম। এটা আবার খাওয়া হয়ে গেল, মাংস টাংস দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। ফোঁটা দিছি আমি, ফোঁটা দিছি, কে ফোঁটা দিল, কে দিল, কে কে ফোঁটা দিল তোকে? আমি। আর ঠাম্মি দিতে নাই? ঠাম্মি দিছে তো। ও মা, ও আমাকে টুক করে কি করলো জানো তো, টুক করে পায়ের মধ্যে হাত দিয়ে প্রণাম করলো। হ্যাঁ প্রণাম করতে বলছি আমি তোকে,
তো গাইস, আমি প্রণাম করতেছি।
তুই প্রণাম করছিস, কি আর প্রণাম করলি?
এই শোনা,
হ্যাঁ হ্যাঁ। ও মা, ভাই কি করে বলো তো, টুক করে ওর সাথে কথা বলতেছে এরকম করে ভিডিওতে বলে কি, তো গাইস আমি প্রণাম করলাম, ওকে পট করে না পায়ে হাত দিয়ে প্রণাম করলো।
চলে বাবা, চলে বাবা, সোনা বাবাকে জামা দিব তো, একটা জামা দিব তো বিকালে। কেমন জামা নিব?
আমি
হুম,
কি
লাল কালার,
লাল কালার, আচ্ছা লালই নিয়ে আসবো।
লাল কালার, লাল নিবে
শোনা,
মা।
তুই যাবি কয়টায়?
দাঁড়া দাঁড়া, আমি তো 4টায় যাবো, 3:30 বেরোবো।
শোনা শোনা
ইসে কি বলে, তোমার তো ফোঁটা দেওয়া শেষ, আমি তোমাকে ভিডিও করতে পারলাম না।
হুম।
হ্যাঁ আমি ফোঁটা দিলাম, ও বলে কি গাইস প্রণাম করলাম, কি বলে, চল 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 ভিডিও করবো, ভিডিও কর, আয়।
তো তো গাইস এখানে এখানে খাতে না খাতে না জামবানি তো পরে যায়, তারপরে আমাদের ব্যথা করে।
খতরনাক। হ্যাঁ
তারপর
কি বলে, ফোঁটা দিয়ে তোর ফোঁটাটা দেখি, দেখ কত বড় ফোঁটা হয়ে গেছে।
কত বড় ব্যথা হয়ে যেত।
চল চল। তো এদিকে দেখো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। তো এদিকে প্রথমে বুঝিয়ে বসলো খেতে, মানে আমার মেঝ মামা। তো এদিকে দেখো স্যালাড মাখছে এখন, তারপরে একটা সবজি করেছে, ডাল, মাটন, তারপরে আরও অনেক কিছু আছে, মাছ টাছ আছে, ওগুলো হচ্ছে ও রান্নাঘরে আছে, ওগুলো নিয়ে আসিনি, ওগুলো রাতে খাবার হবে। তো বন্ধুরা আমি এখন একটু নিচে আসলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বড়রা খেতে বসছে, মানে আমরা এখন সব বাচ্চারা খেলাম, মানে গুনগুন, মানে দেখলে যে মেয়ে, মানে আমার মাসির মেয়ে, তারপরে ছেলেটা মানে আমার ভাইটা, তো আমি গুনগুন ভাই তো একসাথে বসছিলাম। আমাদের তিনজনের খাওয়া শেষ, আর ছোটো ভাইয়ের তো অনেক আগেই খাওয়া শেষ দেখলেই। তো এবার মারা বসেছে, মা, মার পিসি, তারপরে দিদা, মামা, আর মেজো মামা আগে খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আর কি আমি একটু নিচে এসে আবার একটু ফ্রেশ হতে মানে আসলাম আর কি। এখন আবার আমার ক্লাস আছে 4টা থেকে, তো চলে যাব। পরে একবারে ওখান থেকে ডিরেক্ট মাকে বলেছি রেডি থেকো, দোকানে যাব। আমি দোকান থেকে এসে তারপরে জানি না কী করি। তো চলো এখন একটু মানে একটু গরম লেগে গেছে, এত মানে হুলস্থুল কাণ্ড না, মানে আজকে সেই এনজয় হলো আর কি বলতে গেলে। খালি মানে খারাপ লাগছে যে মা যে ভাইদেরকে ফটোটা দিল, আমি ওটা ভিডিও করতে পারলাম না, মানে কে করে দেবে, দিদা পারবে না, তো আমি ছিলাম না বলে মারটার ভিডিওটা করা হলো না। যাই হোক কি আর করা যাবে, মা আগে দিয়ে দিয়েছিলো ওদেরকে, আর মাসি পরে এসে পরে দিল। তো চলো এখন আমি আবারও যাই, পরে তোমাদের সাথে সন্ধ্যাবেলায় এসে দেখা। তো বন্ধুরা এই যে দেখো আমি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আমার ক্লাস শেষ, সেন্টার থেকে চলে এসেছি। তো এখন আসলাম হচ্ছে কি প্রাইমার্টে, তো একটা শপিং মলে আসলাম। তো মাকে ফোন করেছিলাম, মাকে বললাম যে রেডি হো, মা বললো যে না রেডি হতে পারবো না, তুই যা কিছু গিয়ে কিনে আন, কারণ বাড়ি এসে তাড়াতাড়ি মানে যেতে হবে। আমাদের এখানে তো কালী পুজো হয়েছে বড় করে, ওই ডিআরএমে যেতে হবে, তার জন্য সবাই রেডি হয়ে বসে আছে। তাই আমাকে বললো ফটাফট তুই কিনে নিয়ে। তাই আমি আমার বান্ধবীকে নিয়ে চলে এলাম জিনিস কিনতে।
চলে আয়।
তো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, পরে জিনিসগুলো দেখাবো কী কিনলাম।
তুই চুলটাকে একটু
তো এই যে চলে এসেছি, চলে এসে রেডি হয়ে পড়েছি। তো এখন আমরা সবাই মিলে যাব ঘুরতে। হ্যাঁ, তো কে কে যাব সবটাই বলবো। তো গাইস
তো যাবো গাইস পূজা দেখতে।
ঠাকুর দেখতে,
এগুলো খাও না, আমি এই যে এই যে
কে কে যাবো আমরা বলো? গুনগুন দিদি, আমি,
আমি পিসি,
পিসি, আরেকটা পিসি, সবাই মিলে যাবো ঘুরতে।
বল।
তো আমরা ফুলি রেডি। তো চলো গাইস, বলো বল, চলো গাইস আমরা ঘুরতে যাবো।
চলো গাইস আমরা ঘুরতে যাবো, কিছু কিছু খাবো আর কিছু খাইনি।
চলো, আর অনেক কিছু দেখবো। হ্যাঁ চল,
হ্যাঁ দেখবো, চল চল চল। বল না হ্যালো গাইস, তুই যাই না
দেখাবো, আইসা দিব, এখন দেখাবো কেন?
বল না ভিডিওতে।
চল।
তো হ্যালো গাইস আমি যাইতেছি।
হ্যাঁ আমি যাইতেছি।
আমি
অন্ধকার, অন্ধকার।
এই শোনা, ওই যে ডিআরএম যুবতীটা আছে না, যেটা পেট্রোল
হ্যাঁ
ওই
পাম্পটা, ওখানে
হুম,
আমাকে দেয় না।
গাড়ি থাকবে।
ওখানে গাড়ি থামবে। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি থাকবে ওখানটায়, দেখে চলে আসবে।
সামনে চলে গেছে মাসি।
আমি বললাম না। পিসি পিসি তো আমার কাছে বসেই যাবে। হ্যাঁ মা সামনে চেপে যাবে তো। গুনগুন ওই যে
চার্জ নেই? হ্যাঁ চার্জ কম আছে বলে, তাহলে চলে যাবে। দেখো কি করিস এই ভিড়ে?
নিজে না
আরে দূর, একখানে দাঁড়ায় থাকবো, তারপরে বিজু আর পুতুলকে আসতে বলবো, বা সবগুলা চলে যাবো গাড়ি করে,
বাইক করে, বাইক করে।
বাইকে করে।
লাইট আছে,
কই লাইন আছে দেখ, দেখা যায় তোকে।
ওই যে ওই যে দেখো, এই উপরে কিছু নাই।
দেখছি এ চাপার মধ্যে যে কি করবে ওই জানে। তো বন্ধুরা এই হচ্ছে ডিআরএম বিল্ডিং, এই আলিপুরদুয়ার জংশনে। তো কম করেও আমি আজকে নিয়ে আর কি 4 দিন চলে আসলাম এই ভিড়ের ঠেলা খেতে খেতে। বিগত দুদিন যাবৎ ভীষণ ভিড় হচ্ছে। আর আজকে ওই বোম্বে থেকে সিঙ্গার মোনা ভাট এসছে, সেই কারণে দেখো ফাংশন হচ্ছে। আর গতদিন যে আমি এসছিলাম সেদিন এসেছিলো হচ্ছে গিয়ে কুমার শানুর ছেলে জান কুমার শানু। তাই গুঁতো খেতে খেতে আমি কিন্তু দুদিন মানে চলে আসলাম, ঠিক আছে।
এরকম কর। কিন্তু কি করতেছে এটা?
তো এদিকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে থাকতে সবাই বোর হয়ে গেছে। আর যে দেখো আমার ভাইটা শয়তানি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মানে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর প্যান্ডেল দর্শন করা যায়, মানে কতটা ভিড় হয় বুঝতে পারছো, 1.5 ঘন্টা। আর এই ভিড়ে মনেও হয় না যে ভিডিও করি, মানে এত অস্বস্তিকর লাগে একটা ব্যাপার। তো গতকালও আমি এসছিলাম, কিন্তু সেটা আমি একটা মানে জোশে জোশে এসেছিলাম, কারণ আমার জানকুমার শানুকে খুব ভালো লাগে। আগে ওই ডুয়ার্স উৎসবে এসেছিলো আমাদের, তাই আমি আরেকবার সেকেন্ডবার দেখার জন্য আমি চলে এসেছিলাম দৌড়তে দৌড়তে। তো গতকালও প্রচুর ভিড় ছিল, আজকেও দেখছি প্রচুর ভিড়। তবে আজকের সিস্টেমটা একটু ভালো করেছে, কতগুলো বাঁশ দিয়ে আর কি ভাগ করে দিয়েছিল যাতে মানুষের হুড়োহুড়িটা না লাগে। কারণ এর আগে যে আমি এসেছিলাম তখন আর কি এরকম বাঁশ টাসের কোনো কিছু ছিল না, মানে মানুষের কী বলবো মানে একটা ভিড়ে চাপা পড়ার একটা ভয় ছিল। তো আমি মোট 4 দিন এসেছি, কারণ প্রথম দিন কেশব দিন চলে এসেছিলাম, তারপরে সেকেন্ড ডে দিদা মা মামাদের সাথে আর কি ঘুরতে এসেছিলাম, তারপরেই গতকালকে আমার এক বন্ধুর সাথে এসেছিলাম, আর আজকে তো আসলামই ফ্যামিলির সাথে। তো ভাইফোঁটা স্পেশাল উপলক্ষে আর কি ওরা বাইরে থেকে এসেছে কোচবিহার থেকে, তার জন্য একটু দেখবে বলেই নিয়ে আসা আজকে।
কি করিস? প্রণাম করি, প্রণাম কর, প্রণাম কর।
তো বন্ধুরা আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, প্যান্ডেলের ভেতরটাও দেখালাম দেখলেই। আর এখন হচ্ছে বেরিয়ে যাব। তো একদম প্যান্ডেলের মানে বাইরের থেকে একদম মাথার থেকে ভিডিওটা করছি সিঁড়ির উপরে দাঁড়িয়ে। তো দেখো দূরে কত লোক, মানে শুধু লোকের ভিড়, এত ভিড় না আমি কোথাও দেখিনি। আর জায়গাটা ছোট তো বেশি লোক হয়ে গেছে বলে মানে প্রচণ্ড ভিড় লাগছে। তো এই এখন ভিড়ের থেকে বেরিয়ে চলে যাব। আর কোনো ঠাকুর দেখা হলো না, ভেবেছিলাম আরও মাসিদেরকে ঠাকুর দেখাবো, বাট হলো না, কারণ এখানেই বেজে গেল হচ্ছে গিয়ে 10:15। আর লেট করে লাভ নেই, কারণ আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি এখন।
তো বন্ধুরা বাড়িতে আসলাম, এখন বাজে 10:45। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এত জ্যাম দেখলেই তো সমস্ত কিছুই তোমাদেরকে ভিডিওর মধ্যে তো বলে দিয়ে দেবো আর কি।
ভয়েস ওভার দিয়ে দেবো। তো কতক্ষণ যে দাঁড়ালাম, হ্যাঁ হ্যাঁ ঝপাঝপি করতেছি। তা এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ওপরে খেতে যাবো, খাওয়া দাওয়া তো ওপরেই। তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়াটা করে নিই। আমি ভীষণ টায়ার্ড, আমার শরীর চলছে না, কারণ আমি সারাটা দিন সেন্টারে, দেন আবার মানে একটু বসতে পারিনি। সকাল 7:30টায় ঘুম থেকে উঠেছি, চলছে ননস্টপ।
তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি বন্ধুরা। তো খেতে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ভাইয়ের জন্য কি কিনলাম তখন এই শপিং মল থেকে। তো দেখো ভাইয়ের জন্য একটা টি শার্ট কিনলাম আর একটা পারফিউম কিনলাম। তো ভাই তো ভীষণ ফর্সা, তো ভাইকে এই টি শার্টটা বেশ মানাবে বলে এটাই কিনলাম।
তো চলো বন্ধুরা ফ্রেশ হয়ে গেছি, এই যে ভাইকে এখন গিফটটা দিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়বো, ঠিক আছে? তো এখন আর ভিডিওটাকে লম্বা করে লাভ নেই, আমি এখানেই এন্ড করে দেবো। আর নিচে হয়তো আমি আমার ওই গুনগুন যে বোনটা আছে ও শোবো, হয়তো মাও শোতে পারে, আর বাকি মাসি আর দিদা হচ্ছে ওপরে শোবে, মানে মার পিসি। তো রাত্রি তো হয়েই গেছে, 11টা বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিও এখন এন্ড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো ভাইফোঁটা স্পেশাল ব্লগ অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এখনও যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সকলকে জানাই শুভরাত্রি। আবার একটা নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে, কারণ ধামাকাদার ভিডিও আসবে, কারণ আমি কালকেই তোমাদেরকে একটা ব্লগে বলে দেবো, শেয়ার করে দেবো। তো আগামীকাল দেখা হবে, ঠিক আছে, নেক্সট ব্লগে। Tata, good night.